ফাজিল দ্বিতীয় বর্ষ 2025 সালের result দেখা যাচ্ছে। এটি হচ্ছে একজনের result. এইভাবে result দেখার জন্য আপনারা আপনার ফোনে থাকা যে কোনো ব্রাউজারে প্রবেশ করবেন। আমি আমার গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। এখানে এসে সার্চ করবেন ফাজিল রেজাল্ট লিখে সার্চ করার পর একটি ওয়েবসাইট আসবে, সেখানে প্রবেশ করবেন। সেখানে প্রবেশ করার পর এইরকম একটি ইন্টারফেস আসবে। এরকম যদি না এসে থাকে তাহলে আপনারা রিফ্রেশ দিবেন অথবা কিছুক্ষণ পর করবেন, কারণ সার্ভার ডাউনের জন্য অনেক সময় দেখায় না, ভেতরে প্রবেশ করা যায় না। এখানে এসে ফর্মটা ফিল আপ করবেন। প্রথমে দিবেন ফাজিল পাস, তারপর এক্সাম ইয়ার, তারপর সিলেক্ট করবেন কোন year, first year, second year, third year, তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, তারপর নিচের যোগফলটা বসাই দেবেন। আমার এখানে 2 + 2 = 4 আমি বসাই দিলাম। আপনার ওখানে যত থাকবে তত দিবেন। দিয়ে রেজাল্টের ওপরে ক্লিক করলেই আপনার result বেরিয়ে আসবে। এখানে দেখতে পারবেন কোন সাবজেক্টে কত পেয়েছেন, বিস্তারিত সমস্ত কিছু দেখতে পারবেন। আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে তারাও এভাবে দেখতে পারে তাদের result. এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।